তো এই স্বপ্নের মানেটা কি? চোর মনে মনে কয়, আল্লাহ, সব বাড়ির মানুষেরা যদি এই বুড়ির মতো বড় দিলের অধিকারী হইতো তাহলে তো আমার আর কোনো চিন্তাই থাকতো না। এদিকে সেই বুড়ি মহিলা তার স্বপ্নের কথা সেই চোরকে বলতে আরম্ভ করলো। সে বাবা, আমি দেখলাম বিশাল বড় একটি মরুভূমির মধ্যে আমি হারিয়ে গেছি। এমন সময় একটা ঈগল পাখি এসে জোরে জোরে তিনবার বলল, জামাল, জামাল, জামাল। এরপরে সেই ঈগল পাখিটি চলে গেল। বাবা বলো তো এর মানে কি? চোর মনে মনে চিন্তা করতে লাগলো এই স্বপ্নের মানেটা কি হতে পারে। ইতিমধ্যে পাশের রুম থেকে সেই বুড়ি মহিলার একেবারে টকবগে জোয়ান ছেলে জামাল তার নাম জোরে জোরে শুনতে পেয়ে ঘুম থেকে উঠে ঘরের মধ্যে ঢুকে সেই চোরকে ইচ্ছা মতো পিটাতে আরম্ভ করলো। তখন সেই বুড়ি মহিলা বলল, হইছে এবার থাম, ওর কৃতকর্মের ফল ও পাইয়া গেছে। তখন সেই চোর বলল, না ভাই থাইমো না, আমারে আরো মারো, যাতে ভবিষ্যতে আমার মনে থাকে শালার আমি একটা চোর, স্বপ্নের ব্যাখ্যা করার কোনো জ্যোতিষী না।